ভাই, দুই তিন বছরের টিভি এখন আর মানুষ নিতে চায় না, পাঁচ বছরের গ্যারান্টি টিভি আছে?
আছে আছে, পাঁচ বছরের গ্যারান্টি টেলিভিশন আছে, চার বছরের গ্যারান্টি টেলিভিশন আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা কোন কোম্পানি ভাই?
এটা জেভিকো কোম্পানি।
মাথা নষ্ট করা তেতাল্লিশ ইঞ্চি, দাম কি অনেক নাকি ভাই?
না, দাম একদম পানির দাম। আপনি এক বছরের যেই প্রাইস সেই প্রাইসে পাঁচ বছরে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই তেতাল্লিশ ইঞ্চির দাম কত রাখছেন?
এবং ওয়ারেন্টি কিন্তু আজীবন, আজীবন ওয়ারেন্টি।
আজীবন। আচ্ছা,
পাঁচ বছরে এটা রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওরে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি, আবার আপনার পাঁচ বছরের গ্যারান্টি, মাথা নষ্ট।
রাইট, মাথা নষ্ট।
আচ্ছা
আর উনত্রিশ হাজার টাকা পাইতেছে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি,
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি ফোর কে কিউএলইডি পাইতেছেন ছত্রিশ হাজার নয়শো টাকায়,
আর কিউএলইডি তেতাল্লিশ ছত্রিশ হাজার।
নয়শো টাকায় চার বছর।
আচ্ছা ভাই, বত্রিশ ইঞ্চি আছে?
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি আছে আমাদের কাছে অনেকগুলো। এই যে পাঁচ বছরের গ্যারান্টি, এটা বত্রিশ ইঞ্চি ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকায় পাঁচ বছরের গ্যারান্টি।
আর এইটা যদি নেন ডাবল গ্লাসের স্মার্ট টিভি, তিন বছরের গ্যারান্টি, এটা পাইতেছেন ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকায় আপনারা, ষোলো হাজার না একটু কম আছে নাকি?
এটা হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা, পনেরো হাজার নয়শো টাকায় আপনারা নিতে পারবেন।
আর গুগল টিভি বত্রিশ ইঞ্চি পাইতেছেন আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকায় গুগল টিভি। ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায়।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু পাইকারি দামে এই টিভিগুলো নিতে পারেন।